আসসালামু আলাইকুম। আগামীকালকে PURNIMA SAREE দিচ্ছে আপনাদেরকে সব দামি দামি লাক্সারি পার্টি ড্রেসের মধ্যে অফার। কালকে বুধবার আছে, এই বুধবার দিনকে সামনে রেখে আমরা কালকের জন্য আপনাদেরকে সব দামি দামি ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। তো আমরা আছি এখন আমাদের 650 টাকার সামনে দুটা শোরুমে, এই দুইটা শোরুমে চলবে আগামীকালকে আপনাদের জন্য এই অফারগুলো। আমরা আপনাদেরকে মাশাল যেটা আমাদের 1650 টাকা ছিল, এটা আগামীকালকের জন্য 700 টাকা করে দিয়েছি। এখানে যত কালেকশন দেখতেছেন সব হচ্ছে মাশাল ব্র্যান্ডের কটনের কাজ করা ড্রেস, এমব্রয়ডারি কাজ করা ড্রেস। আমরা 700 করে আগামীকালকে অফার দিয়েছি। তারপরে এখানে রয়েছে আপনার লাক্সারি ড্রেস, এই যে যেগুলা ড্রেস হচ্ছে 2500, 3000, 3500 টাকা দামের, এই ড্রেসগুলা আমরা আগামীকালকে 700 করে অফার দিচ্ছি। আগামীকালকে আমরা 700 করে অফার দিচ্ছি। শিফনের মধ্যে কাজ করা লাক্সারি লাক্সারি পার্টি ড্রেসগুলো মাত্র 700 টাকা অফার থাকবে। এই পাঁচটার মধ্যে আছে দিল্লি বুটিক্সের ড্রেস, এই যে দিল্লি বুটিক্সের ড্রেস, যেখানে হচ্ছে সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা, এটাকে বলে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলো 1400-1500 টাকা দাম, কিন্তু আমরা আগামীকালকে ডিসকাউন্ট অফার দিচ্ছি বুধবারের জন্য মাত্র 800 টাকা অফার চলবে। এই রোল মধ্যে যা আছে সব চলবে 800 টাকা অফার। এবং 650 টাকায় আমরা কটনের মধ্যে স্টোনের আর মিররের কাজ করা ড্রেস, মিররের এবং স্টোনে কাজ করা ড্রেস, যেটা 650 টাকায় আগামীকালকে অফার দিচ্ছি। এক একটা এক এক রকম কালার ডিজাইন প্রচুর আছে বোন। এই রোল মধ্যে যা আছে সব আগামীকালকে 650 টাকা করে অফার চলবে। এখানে 900 টাকার পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, এই যে পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, যেটা আগামীকালকে চলবে 900 টাকা অফার। এগুলো হচ্ছে 2800, 3000 টাকার পাকিস্তানি কটনের ড্রেস, পাকিস্তানি ক্যাটালগের ড্রেস। এই ড্রেসগুলো আগামীকালকে থাকবে আপনাদের জন্য মাত্র 900 টাকা করে অফার চলবে। এগুলা যত ড্রেস আছে সব 900 করে চলবে। পাকিস্তানি সব ক্যাটালগের ড্রেস কালেকশনগুলো, এগুলো 900 করে আগামীকালকে একটা বড় অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। তারপর এখানে আছে আপনার 1000 লাক্সারি, যেগুলো 5000, 6000 টাকা দামের লাক্সারি ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো, এগুলো থাকবে মাত্র 1000 টাকা করে অফার। নানান রকমের ডিজাইন কালার আছে। তারপর এখানে আছে আপনার 850 মসলিনের মধ্যে পার্টি ড্রেস 850 টাকা। এখানে রয়েছে আপনার সম্পূর্ণ গঙ্গা কটনের ড্রেস, এটা হচ্ছে থাকবে 650 টাকা। মানে মোট কথা বোন, আমাদের এই 650 টাকার এই শোরুমটা কালকে যত ড্রেস আছে সব এই দোকান ধরেই অফার দিয়ে দিচ্ছি। দোকানটা ধরেই দোকানে যা আছে সব আগামীকাল বুধবারের স্পেশাল অফার। তো চলে আসবেন সবাই আমাদের দোকানে সকাল সকালই, Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় PURNIMA SAREE। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের এই অফারগুলো চলবে। আসসালামু আলাইকুম।